আজকে আমরা ডুব দেব মানবজাতির লেখা সবচেয়ে পুরনো এক মহাকাব্যের গভীরে, গিলগামেশের মহাকাব্য। আর এটাই কিন্তু আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, তাই না? যে আচ্ছা, চার হাজার বছর পুরনো একটা গল্প আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মানুষ হিসেবে বেঁচে থাকা নিয়ে ঠিক কী শেখাতে পারে? তো চলুন দেখে নিই আমাদের আজকের যাত্রার পথটা কেমন হবে। আমরা গিলগামেশের গল্পটাকে মোট ছয়টা ভাগে দেখব। প্রথমে দেখব গিলগামেশকে সেই অত্যাচারী রাজা হিসেবে। তারপর তার জীবনে আসবে এনকিডু, যে একাধারে তার প্রতিদ্বন্দ্বী আবার বন্ধুইও। এরপর তাদের একসাথে বিভিন্ন অভিযান, দেবতা আর দানবদের বিরুদ্ধে। তারপর আসবে গল্পের সবচেয়ে বড় বাঁক, মানে মৃত্যুর বাস্তবতা। আর সেইখান থেকেই শুরু হবে অমরত্বের খোঁজ। এবং সব শেষে আমরা দেখব কিভাবে নিজের কীর্তির মধ্যে আসল অমরত্ব খুঁজে পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক গল্পের নায়ক গিলগামেশকে দিয়ে। তবে শুরুতে কিন্তু তিনি নায়ক নন, বরং একজন অত্যাচারী রাজা। আচ্ছা, কে ছিলেন এই গিলগামেশ? তিনি ছিলেন মেসোপটেমিয়ার উরুক নগর রাষ্ট্রের ভীষণ শক্তিশালী এক রাজা। তার শরীরে ছিল দুই ভাগ দেবতার রক্ত আর এক ভাগ মানুষের। আর তার শক্তির মতোই, মানে তার থেকেও বেশি ছিল তার অহংকার, এতটাই যে তার প্রজারা তার অত্যাচারে একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। আর গিলগামেশের এই অহংকারকে থামানোর জন্যই কিন্তু জন্ম হয় এনকিডুর। বলতে পারেন দেবতারা তাকে পাঠিয়েছিলেন এই রাজাকে একটু শায়েস্তা করতে। মানে ওরা দুজন ছিল যেন একই মুদ্রার দুই পিঠ, একেবারে একে অপরের বিপরীত। একদিকে গিলগামেশ, শহরের রাজা, সভ্য কিন্তু ভীষণ নিষ্ঠুর, আর অন্যদিকে এনকিডু, বন্য প্রকৃতির মানুষ, অদম্য, কিন্তু তার মনটা ছিল শুদ্ধ, যেন প্রকৃতি গিলগামেশের একেবারে যোগ্য একটা প্রতিপক্ষকেই তৈরি করে পাঠিয়েছিল। তো যা হওয়ার তাই হলো, দুজনের মধ্যে হলো এক প্রচণ্ড লড়াই, কিন্তু সেই লড়াইয়ের শেষেই জন্ম নিল এক গভীর বন্ধুত্ব। ওরা হয়ে উঠল একে অপরের ভাই। আর এই বন্ধুত্বই তাদের দুজনকে নিয়ে গেল একের পর এক দুঃসাহসিক অভিযানে। এই দুই বন্ধু মিলে যেন মর্তলোকের সীমাকেই চ্যালেঞ্জ করে বসল। ওরা একসাথে সিডার বনে গিয়ে সেখানকার ভয়ঙ্কর দানব হুমবাবাকে বধ করল। এখানেই শেষ না, এরপর গিলগামেশকে শাস্তি দেওয়ার জন্য পাঠানো হয়েছিল স্বর্গের ষাঁড়, তাকেও ওরা দুজন মিলে হারিয়ে দিল। এই জয়গুলো তাদের খ্যাতি তো এনে দিল ঠিকই, কিন্তু দেবতাদের ভীষণ ভীষণভাবে ক্রুদ্ধ করে তুলল। দেবতারা সত্যি সত্যি ক্ষুব্ধ হয়েছিলেন। তাদের মনে হয়েছিল এই দুজনের অহংকার সীমা ছাড়িয়ে গেছে, আর তাই দুই বীরের একজনকে এর মূল্য চোকাতে হবে।
আর ঠিক এইখানে এই গল্পটা একটা মহাকাব্যিক যুদ্ধের চেয়েও অনেক বেশি কিছু হয়ে ওঠে, কারণ এখানে আমরা দেখি একজন বীরের সবচেয়ে বড় শত্রু কোনো দানব নয়, বরং প্রিয়জনকে হারানোর যন্ত্রণা। এটা এমন এক সত্যি যা হাজার হাজার বছর পরেও আমাদের সবার কাছে একই রকমভাবে সত্যি, তাই না? দেবতাদের রায় নেমে এলো, আর সেই রায় পড়ল এনকিডুর ওপর। সে অসুস্থ হয়ে পড়ল, আর গিলগামেশের চোখের সামনেই তার সবচেয়ে প্রিয় বন্ধু, তার ভাই, মৃত্যুর কোলে ঢলে পড়ল। ভাবুন একবার, এই প্রথমবার গিলগামেশ, যার শরীরে দেবতাদের শক্তি, যে নিজেকে অজেয় ভাবত, সে একেবারে অসহায়ভাবে শোকের মুখোমুখি হল। বন্ধুর মৃত্যু তাকে শুধু ভেঙেই দিল না, তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল নিজের নশ্বরতার ভয়ঙ্কর সত্যিটা। আর এই বন্ধু হারানোর ভয় আর নিজের মৃত্যুর আতঙ্ক থেকে গিলগামেশ এক মরিয়া যাত্রায় বের হলেন। তার লক্ষ্য একটাই, মৃত্যুকে জয় করা, অমরত্ব খুঁজে বের করা। তার এই যাত্রা তাকে নিয়ে যায় উতনাপিশতিমের কাছে। কে এই উতনাপিশতিম? তিনি ছিলেন একমাত্র মরণশীল ব্যক্তি যাকে দেবতারা এক ভয়ঙ্কর মহাপ্রলয়ের পর অমরত্ব দিয়েছিলেন। গিলগামেশের আশা ছিল তার কাছ থেকেই অমরত্বের রহস্য জানা যাবে। কিন্তু দেখুন, গিলগামেশের প্রত্যেকটা চেষ্টা এক এক করে ব্যর্থ হল। প্রথমত সে ঘুমের কাছে হার মানল, যেটাকে বলা হয় মৃত্যুরই ছোট ভাই। তারপর অনেক কষ্টে একটা জাদুকরী লতা খুঁজে পেল, সেটাও একটা সাপ এসে চুরি করে নিয়ে গেল। নিয়তি যেন তাকে বারবার একটাই কথা মনে করিয়ে দিচ্ছিল, শারীরিক অমরত্ব মানুষের জন্য নয়। শেষ পর্যন্ত তিনি উরুকে ফিরে এলেন, অমর জীবন নিয়ে নয়, বরং অমর জ্ঞান নিয়ে। সবকিছু হারিয়ে একেবারে খালি হাতে যখন তিনি নিজের শহরে ফিরে এলেন, তখন তার চোখ পড়ল একটা জিনিসের ওপর, তার নিজের হাতে গড়া শহর, উরুকের সেই বিশাল প্রাচীর। আর ঠিক সেই মুহূর্তে তিনি বুঝতে পারলেন, আসল অমরত্ব কোনো জাদুকরী লতায় লুকিয়ে নেই, ওটা বেঁচে থাকে মানুষের কীর্তিতে, তার কাজে। আর এই ডায়েরির পাতা থেকে নেওয়া এই লাইনটাই যেন পুরো গল্পের সারমর্ম। মানুষ অমর হয় তার ভালো কর্মের মধ্য দিয়ে, তার কীর্তি তাকে বাঁচিয়ে রাখে প্রজন্ম থেকে প্রজন্মে, যুগ থেকে যুগান্তরে। গিলগামেশ তার অমরত্ব খুঁজে পেয়েছিলেন তার শহরের দেয়ালে, তার প্রজাদের জন্য করা কাজে আর তার নিজের গল্পে। তার যাত্রা তো শেষ হল, কিন্তু আমাদের সবার জন্য একটা প্রশ্ন রেখে গেল, আচ্ছা, আমরা পেছনে কোন গল্পটা রেখে যাব?